আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আমি আজকেও বের হয়েছি হাঁটার জন্য। তো আমি আজকে হাঁটতেছি অ্যান্ড হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম বাসায় যাওয়ার সময় নাস্তা নিয়ে যাই। তো নাস্তা নেওয়ার জন্য আমি নিয়েছিলাম পিৎজা নিয়েছি, এটা ছিল লাইভ পিৎজা। তো লাইভ পিৎজাটা আমার সামনে ওরা মেক করে দিয়েছিল এবং ওরা কিভাবে প্রসেসিং করে তো সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো ওরা ওদের বানানোর প্রসেসিংটাও অনেক ভালো ছিল এবং এটার টেস্টও অনেক মজা ছিল। মানে দাঁড়িয়ে ওরা বানিয়েছে এবং সামনেই পুরাটা প্রসেসিং করা হয়েছে। ভালোই অ্যামাউন্টের এখানে চিকেন দিয়েছে এবং যেহেতু আমি চিজ লাভার, তো আমি চিজটা একটু বেশি করে দিয়ে দিতে বলেছিলাম, যার কারণে চিজটা একটু বেশি করে গ্রেট করেছিল ওরা। সো আমার সব কিছু অনেক ইন্টারেস্টিং লেগেছে যে আমার সামনে ওরা লাইভ বানিয়ে দিয়েছে অ্যান্ড উপরে কিছু black olive and capsicum and কিছু টপিং দিয়েছে, যা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছিল দেখতে। তো ওরা এভাবে পিৎজাটা বানিয়েছিল। উনি পিৎজা বানাইতে বানাইতে উনি পিৎজা সম্পর্কে আমাকে জানাচ্ছিল যে এটাতে স্পেশালিটি কী কী আছে, পিৎজা সম্পর্কে আমাকে জানাচ্ছিল, তো আমিও শুনছিলাম। সো এটাকে এখন বেক করতে দিল আর আমি পাশে দাঁড়িয়েছিলাম।
আমার বাসা হচ্ছে যে বইঘর লাইব্রেরি আছে না, চিনেন? বাংলা প্রপার্টিটা আমাদের।
এটা অলমোস্ট হয়ে গিয়েছে, সো এখন নামাবে, তো আমি দেখছিলাম। এটা ছিল একদম ভূতের আড্ডার সামনে, এটা একটা স্ট্রিট পিৎজা। অ্যান্ড এখন পিৎজাটা ওরা নামাচ্ছে, নামিয়ে আবার একটু উল্টাপাল্টা করে আবার দিবে ভিতরে। ওরা এখানে বেশ কয়েক ধরনের পিৎজা বানায়, বাট আমি আজকে নিয়েছিলাম চিকেন চিজ পিৎজা অ্যান্ড এটা হয়ে গিয়েছে। এখন এটা প্যাকেট করবে। তো এটা প্যাকিং করার আগে দেখতে এরকম হয়েছিল অ্যান্ড দুই তিন রকমের সস দিয়েছিল সাথে অ্যান্ড উপরে মেবি অরিগ্যানো অ্যান্ড সামথিং দিয়েছিল, যেটার কারণে টেস্ট আরও বেশি বেড়েছে। এখন এটাকে স্লাইস করা হচ্ছে।
এখন প্যাকেট করা হচ্ছে অ্যান্ড উনি প্যাকিং করতে করতে অনেক কিছুই আমাকে জানাচ্ছিল তার পিৎজা সম্পর্কে, কী কী স্পেশাল আছে, অ্যান্ড আরও বললো যে এখানে আরও অনেক ধরনের পিৎজা আছে, আপনি অবশ্যই ট্রাই করবেন। এটা তো জাস্ট একটা সিম্পল ছিল, অ্যান্ড আপনি সিগনেচার পিৎজা সেগুলো ট্রাই করবেন, তাহলে মানে বুঝতে পারবেন ওদের কোয়ালিটিটা কেমন। সো উনি এগুলো বলছিল আর আমিও শুনছিলাম। তো
আচ্ছা, ওটা ভালো হবে, ওটা বেটার হবে।
আমি জানি না আমি কি কি যেন জিজ্ঞেস করেছিলাম আর উনি হেসে দিচ্ছিল, উনি হাসছিল খুব। তো আমি এখন পিৎজাটা নিলাম, নিয়ে এখন বাসায় যাচ্ছি। যেহেতু আমার আমি হেঁটেই গিয়েছিলাম, আমার হাঁটাটাও হয়ে গেল অ্যান্ড নাস্তা আনাটাও হয়ে গেল। সো আমি এখন বাসায় পিৎজা নিয়ে গিয়েছি এবং আমরা এখন খাচ্ছি। সো এটা ছিল অনেক চিজি, আমার কাছে খুবই মজা লেগেছে পিৎজাটা, আসলেই অনেক ভালো ছিল। আমার পিৎজা বার্গার থেকে আমার এই live pizza, street live পিৎজাটা আমার কাছে অনেক বেস্ট লেগেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করি অ্যান্ড আমি বাসায় আসার সময় ফুচকা এনেছিলাম, তো ফুচকাটা এখন আমি খাবো। সো এভাবেই আজকে আমার দিনটা শেষ হয়েছে। Thanks for watching this video and আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।